নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। চুরির অপবাদ দিয়ে নাবালক শ্রমিককে দড়ি দিয়ে বেঁধে ঝুলিয়ে মারধর ও ইলেকট্রিক শক দেওয়ার অভিযোগ। কলকাতায় কাজ করতে গিয়ে আক্রান্ত এক নাবালক শ্রমিক। শ্রমিকদের পরিবারের লোকজনেরা দাবি করে, নাবালক শ্রমিক তার প্রাপ্য টাকা চাওয়ার ফলে মোবাইল চুরির মিথ্যা অপবাদ দিয়ে উল্টো করে ঝুলিয়ে বেধড়ক মারধর করা হয়েছে বলে জানায় পরিবারের পক্ষ থেকে। শুধু মারধর করা হয়েছে তাই নয়, নাবালক শ্রমিককে দেওয়া হয়েছে ইলেকট্রিক শক। জানা যায়, এই অত্যাচারের ভিডিও ভাইরাল হতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ইসলামপুর থানার ছঘরিয়া গ্রামে। আক্রান্ত এই কিশোরের নাম সামসাদ আলী, বয়স চোদ্দ, বাড়ি ইসলামপুর ছঘরিয়া গ্রামে। দেখব নাবালকের ঝুলন্ত দৃশ্য। এবার শুনে নেওয়া যাক অভিযুক্তের স্ত্রী কি বলল এই বিষয়ে।
আপনার স্বামীর আপনার স্বামীর কারখানা না ওটা?
হুম।
জিন্সের কারখানাটা আপনার স্বামীর?
হ্যাঁ, আমার ঘরে।
দেওরের?
হুম।
আপনার দেওয়ারে?
আপনার স্বামীও থাকতো তো ওখানে?
হ্যাঁ, আমরা হ্যাঁ, একসাথে।
একসঙ্গে কাজ করে? তাহলে ওই বাচ্চাটাকে কি কিভাবে মারলো ওরা?
ও মোবাইল চুরি করেছে, তাই ওকে ভয় পাওয়ার জন্য ওটা করেছে, মারেনি।
মারেনি?
মারছে তো কারেন্টে শর্ট দিয়েছে
হুম। ওটা তো ভয় পাওয়ার জন্য করেছে।
ভয় পাওয়ার জন্য।
হ্যাঁ, কিন্তু মু-
বলছি বাচ্চাটা এখন খুঁজে পাওয়া যাচ্ছে না, তো কি ব্যাপার আছে?
সেটা বলতে পারবো না।
কোথায় গেল বাচ্চাটা, কোথায় গেল?
বাচ্চাটা সকাল থেকে ঘুম থেকে উঠে পালিয়ে গেছে।
বলছি বাচ্চাটার বয়স তো চোদ্দ বছর, তো একটা নাবালককে দিয়ে কাজ করাচ্ছে।
হ্যাঁ,
সেটাকে আপনারা কিভাবে দেখছেন?
ওটা বলতে পারবো না। ওটা তো কা- ও তো কাজ করতে গিয়েছে।
আপনার নাম?
আমার নাম মুসা বেগম।
আমরা শুনতে পেলাম ভয় দেখানোর জন্যই নাকি উল্টো করে ঝুলিয়ে মারধর করা হয়েছে। এও শুনতে পাওয়া গেল চোদ্দ বছরের নাবালককে দিয়ে কাজ করার কথা। এবার শুনে নেওয়া যাক অভিযুক্তের বৌদি কি বলছে।
আপনার স্বামীর নাম?
ফারুক আলম।
আহ, মানে পুলিশ এসেছিল আজকে, এখন বললো যে পুলিশ যে মানে আপনার স্বামীদের সাথে যোগাযোগ করার জন্য, কি কি হয়েছে?
যে মানে কোন কারখানায় তো আমার আমাদের কারখানায় কাজ করতেছিল, তো ছেলেটা আমার দেওয়ারে মোবাইল চুরি করছে, তো মোবাইলটা যাতে বের করে দেয় ওই জন্য ওকে বকাবকি ওই আর কি ঠাট্টার মধ্যে ওরকম করছিল। ওরা তো জানে না যে এই ব্যাপারটা এত বড় হয়ে যাবে।
ওই যে এরকম ঝুলিয়ে ইলেকট্রিক শক দিয়েছে এই বিষয়ে
ওগুলো মানে কি এমনি নাটকের মতন ওরা নাটক করতেছিল, নাটক মানে কারখানা এখন ঈদের বাজারে কোনো কাজ টাজ নাই তো, তো বলছে টাইম পাস করার জন্য এরকম নাটক করি। আবার ওরা নাটক করে নিজেই ভিডিও করছে, যেটা এই ব্যাপারটা তো আর আসল সেটা কেমন হয়েছে, ও তো মোবাইল চুরি করছে, ভয়ে নিজের যান বাঁচানোর জন্য কেউ মানে সকালে ঘুম থেকে ওঠেনি, ও না ওঠা আগেই ও নিজের ব্যাগ নিয়ে বাড়ি চলে গেছে, পালিয়েছে।
ছেলেটাকে বলে খুঁজে পাওয়া যাচ্ছে না।
এখন আপনারাই বলেন, যদি সকাল সবাই রাত্রে ঘুমায়, ওই ভোরে কখন উঠে গেছে, ওটা কে কেউ কি পাহারা রাখতে পারবে?
কবেকার ঘটনা এটা?
এটা মনে হয় কাল কাল সকালকার মনে হয়, কাল সকাল না পরশু সকাল এরকমই হবে মনে হয়।
আপনার সঙ্গে যোগাযোগ হয়েছে আপনার স্বামীর?
কাল সকাল। আমার স্বামী তো বাড়িতে থাকে।
ও, ওটা আপনার দেওর হয়?
হ্যাঁ, আমার দেওয়ার।
দেওরের সাথে যোগাযোগ হয়েছে?
না, দেওয়ার সায়েন্সা।
কি নাম আপনার দেওরের?
সায়েন্সের নাম ফিরাজ।
হুম।
ফিরাজ বলছে, ফিরাজ কে?
ও আমারই দেওয়ার হবে।
ওই সায়েন্স আর ফিরাজ একই লোক?
হুম। হ্যাঁ হ্যাঁ স্যার, কিন্তু ওরা তো ভাবেনি না যে ওরা তো নাটকের মতো নাটক করছে।
ওরাই মারে মেরেছে তো ওকে? মানে মারছে তো, মারছে তো, মারছে, কারেন্টের শক দিয়েছে।
হ্যাঁ, বকাবকি এমনি করছে, কারেন্টের শর্ট না, ওরা মানে ওরা নাটকের ভিডিও করছিল, ওটা।
ঠিক।
অভিযুক্তের বৌদি স্বাভাবিকভাবেই সুন্দর করে সাজিয়ে গুছিয়ে গল্পের মতো মুখস্থ করা গল্প বলে গেছেন। তিনি কি করে বললেন তারা নাটক করছিল? এই মহিলা যেভাবে কথা বলছে তা ইংরেজদের নীল চাষিদের অত্যাচারের থেকেও ভয়ঙ্কর কাহিনী শুনিয়ে যাচ্ছেন, স্বাভাবিকভাবে তার দেওরকে হিরো বানিয়ে। একজন মহিলা হয়ে এই ধরনের ঘটনাকে নাটক বলে এত সোজাভাবে বলতে পারে তা এই মহিলাকে না দেখলে বোঝা যেত না। এবার শুনবো একজন প্রতিনিধি কি বলছে এ বিষয়ে।
একটা বাচ্চা নিখোঁজ হয়েছে এবং তাকে একটা ভিডিও ভাইরাল হয়েছে, দেখা গেল যে তাকে উল্টো করে ঝুলিয়ে মারধর করছে। তো সেই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন? যে
সেটা সেটা তো আমিও দেখতেছি ফেসবুকের মাধ্যমে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখছি যে ছেলেটাকে উল্টো করে মেরেছে এবং কি কারেন্ট শর্ট লাগাচ্ছে। সেই ঘটনা আমাদের এখানে না, সেই ঘটনা হচ্ছে কলকাতা।
কিন্তু বাচ্চাটা তো আপনার ছগড়িয়া এলাকায়।
হ্যাঁ, ছগড়িয়ার তেলকানির যে এক বস্তিতে।
হ্যাঁ হ্যাঁ। তো বাচ্চাটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তো বাড়ির লোকজন বলছে যে বাচ্চাটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, মেরে দিয়েছে।
হয়তো মেরে দিয়েছে।
তো উদ্ধারের বিষয়ে আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন?
না, উদ্ধারের বিষয়টা যেটা আছে সেটা আমরা পুলিশকে বলেছি, আর পুলিশকে বলেছি, পুলিশ ওখানেও খোঁজ খোঁজখবর রাখছে। আর যেহেতু আজকেই সকালে ওই গ্রামের ছগড়িয়া গ্রামের ওইখানকার যারা কাজ করে, যে ছেলেগুলোর সাথে ছিল ওই ছেলের দুই গার্জেনকে উঠেছিল, মহিলা গার্জেনকে আর একটা পুরুষ গার্জেনকে। আমি যাওয়া সত্ত্বেও তারপর ওরা ছাড়েনি, লাস্টে পুলিশকে দিয়ে ওই মহিলা দুটোকে আমরা ছেড়ে দিলাম, আর পুরুষটাকে ওরা নিয়ে গেছে থানায়। হ্যাঁ, মানে পাটাগড়া ফাঁড়ি।
বলছি আপনার এলাকায় নাবালক বাচ্চারা কাজে যাচ্ছে, তো সেই বিষয়টাকে আপনারা কিভাবে নজর রাখছেন?
নাবালক তো আমরা জানি নাবালক যেন কাজ না করে, হুম, আর যেহেতু পেটের দায়রা কিন্তু ওরাও কিন্তু পাঠায়নি, কিন্তু ভিতরে ভিতরে ওরা মানে ছেলেটা লুকায় চলে গেছে বাড়ির থেকে, জানায়নি গার্জেনকে।
এখন আপনারা এই ছেলে খুঁজে পাওয়া যাচ্ছে না, বাইরে অভিযোগ তাকে নিয়ে দিয়েছে, এই ক্ষেত্রে আপনারা প্রশাসনের সঙ্গে কতটা সহযোগিতা করছেন তাকে উদ্ধার করার জন্য কি করছেন?
না, আমরা প্রশাসনকে বলেছি ওনারা যতটা পারবে ওনারা খোঁজ করবে, যেহেতু এখানকার ছেলে আছে ওদের মাধ্যমেই ওরা খোঁজ করবে। কারণ মেরে দিছে না জীবিত হচ্ছে না কোথাও লুকিয়ে রাখছে, তখন আমরা বলতে পারবো না, এখানে ওই কলকাতায় যারা আছে তারাই বলতে পারবে। একজনকে অ্যারেস্ট করা হয়েছে।
ভিডিওটা যেভাবে দেখাচ্ছে এটা দেখতে অমানবিক ব্যাপার।
হ্যাঁ, অমানবিকতা।
হাত বেঁধে উল্টো ঝুলে ইলেকট্রিক শক দেওয়া, আর এর মধ্যে চোদ্দ বছর বয়স, মানে চাইল্ড লাইনের মানে নিয়ম অনুসারে তো ওই বয়সের ছেলেদেরকে কাজেই পাঠানো যায় না।
হ্যাঁ, সেটা তো ঠিকই, কারণ
আপনার এলাকায় কি কাজ মানে কর্ম মানে কাজের অভাব বা মানে অর্থনৈতিক অভাব,
নিশ্চয় নিশ্চয়ই কাজের অভাব আছে। যেরকম আমরা পঞ্চায়েতে দেখছি আমাদের যেরকম একশো দিনের কাজ আমাদের বন্ধ, খালি আমাদের দুটা ফান্ডের উপরে আমরা কাজ করি, যেটা ফিফটিন ফিনান্স, এখন ফিফটিনটা সিক্সটিন হয়ে যাচ্ছে, আর একটা ফিফথ ফিনান্স যেটা আমাদের রাজ্য সরকার দেয়, এটাও এখনো আমরা টাকা টাকা পাইনি। আর বিশেষ করে আমাদের এলাকাটা বেশিরভাগে গরিব গরিব শ্রেণীর, এটাই।
তো ওদের পরিবার কি মানে কাজ মানে এই একশো দিনের কাজ বন্ধ থাকাতে ছেলে মেয়েদেরকে বাইরে পাঠাচ্ছে কিশোর অবস্থায়?
হ্যাঁ, এই অবস্থায়।
এবার শুনবো নাবালক শ্রমিকের বাবার কিছু কথা।
মনে হয় দেড় দেড় মাস পরে গেছিল। হ্যাঁ, দেড় মাস হয়ে আগে।
দেড় মাস আগে। কবে কবে কি ঘটেছে?
কবে ঘর মোবাইল চোর ধরছিল, আর মানে টাকা পেয়েছিল তো টাকার জন্য বলছিল ও, তো জন্য মোবাইল মোবাইল চোর মানে ও ইনজাম দিল।
হ্যাঁ,
তারপরে ও ওকে মানে বানে বানে তিন দিন থেকে বানছে, মারছিল ওকে। আর তো লাস্টের দিন ওকে তারপরে ও এ, পাটা উপরে উপর দিকে মারে, মানে কি দিয়ে বেল দিয়ে মারছিল, ও লাঠি দিয়ে মারছিল, পিঠিটা ফাটাই দিয়েছে। আর মাথাটা একটু ইয়ে হয়েছে, মানে ই করছে, আর হাত পা নিচে ঝু- ঝুলে ঝুলে আছে।
আপনার আরেকটা ছেলে যে গেছে ওখানে, তাকেও কি মারধর করেছে?
না, ওকে ওকে মারছে, ওকেও মারছে।
ওকেও মেরেছে?
হ্যাঁ, ও ধমকায় মারছে, ও ও বলছিল ওই জন্য মারছে ওকে। ও যে মানে এ, তিন- তিন চার দিন থেকে ও ভাত দেয়নি, ও দেয়নি, খাবার দেয়নি, একেও দেয়নি, ওকে দেয়নি। ও মানে ভোগে ভোগে মানে পানি খায়, ও কাজ করছে ওই যেটা বড়টা। আর এক তো মারছিল একে।
এখন কোথায় আছে আপনার ওই যে ছেলেকে মারছে?
ওখানে ওখানে আছে, কলকাতায় আছে, ওখানে ওখানে আছে।
হ্যাঁ,
কি কাজ করতে গিয়েছিল?
ওই কাজ মানে ইসের কাজ, ধোলাই কোম্পানি কাজ করতে গিয়েছিল, ওয়াশের কাজ।
আপনার নাম?
আমার নাম দিল মোহাম্মদ।
কি চাচ্ছেন এখন আপনারা?
এখন আমার ছেলেকে চাই।
ছেলের কি খবর, কি কি অবস্থা আছে ছেলে, কি শুনেছেন?
মানে এখন ঢোনাঢুনি করছে পুলিশ।
পুলিশে কমপ্লেন হয়েছে? থানায় কমপ্লেন হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
থানায় কমপ্লেন হয়েছে।
হ্যাঁ।
ছেলে কোথায় আছে এখন?
ছেলে তো কল- ইয়া- এইটা আছে, কলকাতাতেই আছে, মানে ফ্যাক্টরিতে।
কোনো কোনো খোঁজ পাইছেন আপনার ছেলে?
হ্যাঁ, খোঁজ পেয়েছি, মানে এই- এইটার বড়টার পেয়েছি, ছোটটার পাইনি।
ছোটটার?
আরে ভাই, ঠিক আছে।
এবার দেখে নেওয়া যাক পুলিশ কিভাবে ঘটনাটি যাচাই করছে।
হাতখান ধুইল।
রবীন্দ্রনগর পিএস।
কথা শুনেন, যেটা বলতে শুনেন, যেটা যেটা ভিডিও হয়েছে সেটা তো বাস্তব হয়েছে। তো তোমার স্বামীকে, তোমার স্বামীও তো ওখানে আছে। তোমার তোমার স্বামীকে ফোন
এটা সার্টিফাই আছে। ওরা ওরা যদি ছেলে থাকতো তাহলে ছেলেটা এখানে ওরা দিয়ে দিত। ছেলে কিন্তু ওরা নাই ওর কাছে।
না, সেটা আপনার ওখানে কলকাতা পুলিশ দেখছে।
স্যার, আপনার আপনারা আছেন ওখানে, ওখানে একটু আপনারা প্রেসার দেন। ওরা আমরা জানি ছেলেকে মারে দিয়েছে, না মারলে দিয়ে দিত ছেলেটাকে। কেন ওইতে আমরা তো ওই ভিডিওটা না পারলে তো এখন কিছু বলতে পারতাম না। ভিডিওটা ভাইরাল হয়ে। আর এই যে লোকটাকে আমরা তুলে নিয়ে আসছিলাম সকালে, ওর ছেলেও মারছে ওকে ওই কার।
এখন প্রশ্ন হলো, মুখেই শুধু বলা হয় নাবালক শ্রমিকদের দিয়ে কাজ করানো অপরাধ, বাস্তবে প্রশাসন কি কোনো ব্যবস্থা গ্রহণ করে?
শিশু শ্রমিকদের ওপর এই ধরনের অত্যাচার হয়তো ব্রিটিশ সরকার কিংবা অত্যাচারিত কোনো রাজার আমলেও হয়নি। বর্তমান সরকারের পুলিশ প্রশাসন কি ব্যবস্থা নেবে এই অত্যাচারী অভিযুক্তের প্রতি? কতদিন অপেক্ষা করতে হবে সেই যুবককে পাওয়ার জন্য? এখন অপেক্ষা করে দেখতে হবে প্রশাসন কি ব্যবস্থা নেয়।